হলো দেশের লাগি মহামারীর মতো, ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধু নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুড়ি, ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা। রাগ করছেন কেউ? এই যে বলতেছি রাগ করতেছেন কেউ? রাগ করলে আপনি করেন, রাগ করলে বুঝবো আপনি এগুলা করেন। কথা বোঝে না এরা। কেউ যদি এই কথাগুলো যেগুলো বলছে এগুলো যদি কারো গায়ে লাগে, নিজে যদি নিজের গায়ে মাখায় নেয়, তাহলে বুঝবো সেগুলো করে। আমার বিশ্বাস এখানে কেউ এগুলো করেন না, আল্লাহ যেন না করায়। আমি না কয় না এগুলো কপাল পড়ার দলগুলো বুঝো না ওয়াজ, আবার শুনতে আসছে আমার ওয়াজ। আমার দেখেন না এর আগে জিন্দিগিতে দেখছেন কারা কারা হাত তোলেন? তা বুঝেন না আমার সঙ্গে কেমনে কথা বলতে হয়? হাত নামান না, বুঝেন না আমার সাথে কথা বলতে হয় কেমনে? লিল্লাহে তাকবীর। একটু এদিক সেদিক আলোচনা গেলে রাগ করবেন, কষ্ট পাবেন? কষ্ট পাইলে বুঝবো আপনার ভিতরে ওই সমস্ত গুণ আছে, খারাপ খারাপ বদগুণ গুলো আছে, আল্লাহ এগুলো দূর করে দেয়। জোরে বলেন আমিন। তার মানে আল্লাহ পাক ডাক দিয়া বলেন, কিছু মানুষ রূপী শয়তান আছে যারা মানুষ হবে, কিন্তু মানুষ হইলেও এরা মানুষ না, হায়ওয়ান জানোয়ারের চাইতেও খারাপ। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার জন্য, ইনসানের জন্য মাখলুকাতের থেকে সবচাইতে ইনসানকে দামি বানাইছেন, যার কারণে মুসলমানের জন্য আল্লাহ পাক জান্নাত রাখছেন। মুসলমান হিসেবে বলেন তো জান্নাত দরকার আছে না নাই? এখন আমি যদি আপনাদেরকে একটু সহজ ভাষায় একটা কথা বলি, সহজ ভাষায় ছোট্ট একটা আমলের কথা বলি, যে আমলটা করলে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব সহজে আমাদেরকে জান্নাত দান করবেন। আচ্ছা ভাই, জান্নাতের রাস্তা অনেক আছে, কিন্তু এক একটা সময় এক একটা কথা আল্লাহ পাক রাসূলের মাধ্যমে বলাইছেন। নবী যা বলেছেন সব আল্লাহর তরফ থেকে বলেছেন, নিজে বানায় বলেন নাই, সব ওহী। জান্নাতে যাওয়ার অনেক পথ আছে, যার যেটা মন চায় ওটা গ্রহণ করবে। যেমন আপনাদের এই দিনাজপুর বিরলে ঢাকার থেকে আসতে গেলে বহুত রাস্তা আছে, বাই রোডে আসা যায়, আবার ফ্লাইটেও আসা যায়। যারা ওই রাজশাহী থেকে আসবে তারাও আসতে পারবে, যারা কুষ্টিয়া থেকে আসবে তারাও আসতে পারবে, যারা ঢাকা থেকে আসবে তারাও আসতে পারবে, যারা বাসে আসবে তারাও আসতে পারবে, প্লেনে আসবে তারাও আসতে পারবে, ট্রেনে আসবে তারাও আসতে পারবে। মাকসাদ হলো দিনাজপুর আসা। এখন আমার যেমন মন চায় আমি এমনি আসবো। এখন কারো সিদ্ধান্তের কারণে কেউ হয়তো এক ঘন্টায় আসে, আর সিদ্ধান্তের কারণে কেউ হয়তো দশ ঘন্টায় আসে। কথা বুঝেন নাই? সিদ্ধান্তের কারণে আমি আসছি এক ঘন্টায়, আবার সিদ্ধান্তের কারণে আমি যদি রাত্রেবেলা বাসে উঠি তাহলে যাবো হলো সাত আট ঘন্টায়। কিন্তু যাবো তো নাকি, অথবা আসবো তো।
জান্নাতে যাওয়ার অসংখ্য রাস্তা আছে। হয়তো কেউ মনে করে যে এই পথে হাঁটলে মনে হয় জান্নাত পাওয়া যাবে, আবার কেউ মনে করে ওই পথে হাঁটলে মনে হয় জান্নাত পাওয়া যাবে, কিন্তু সিদ্ধান্তের ভুলের কারণে অনেক সময় কারো জান্নাতে ঢুকতে দশ বছর দেরি হয়ে যাবে, আবার অনেক সময় কিছু বান্দার সাথে সাথে জান্নাতে চলে যাবে। আমি যে ছোট্ট আমলটার কথা বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এই আমলটা যদি কেউ করে, ও মরার সাথে সাথে জান্নাতে চলে যাবে। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই যে বললেন সুবহানাল্লাহ, গুনাহ হইল? গুনাহ হইল? কি হইল বলেন না, কি হলো? আবার সওয়াব যদি হলো, সওয়াবের ভিতরে কি হলো? রাসূল বলেন ইন্না ফিল জান্নাতি লাশাজারা, কেউ সুবহানাল্লাহ একবার পড়বে তো জান্নাতে গাছ লেগে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ যত বলবেন সওয়াব, এবং এই সওয়াব কামানোর সময় হলো দুনিয়ায়, আখিরাত না। যতদিন হায়াত আছে ততদিন জবান খুলবে তো আল্লাহ পাক সওয়াব দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি জান্নাতে যেতে চাও তাহলে আমল হলো এটা, যে আমলে সোজা জান্নাতে চলে যাবা। এজন্য আমি আয়াতে কারিমার অংশ বিশেষ তেলাওয়াত করেছি। যেহেতু আপনি আমি মুমিন, ইমানদার, ইমানদার হিসেবে আমরা সবাই এক আল্লাহকেই স্বীকার করি, আল্লাহর সঙ্গে অন্য কাউকে শরীক করি না। কিন্তু আমাদের সমাজে জানি না বিরলে আছে কিনা, আমাদের এই সমাজে অনেক বান্দারা আছে যারা আল্লাহকে বাদ দিয়া বিভিন্ন জায়গায় জায়গায় যায়, মাজার অথবা অন্য জায়গায় যায় ইমান বিক্রি করে দেয়। আল্লাহকে পছন্দ হয় না। পীরের দরবার, যেই পীর লুঙ্গি পরে না, যেই পীরের জট মোটামুটি সামনে পিছনে উপরে নিচে সব সমান, যে পীর ঠিক মতো এক সপ্তাহ গোসলও করে না, এমনও পীর আমাদের দেশে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, বান্দা ঈমান আনবা আগে। ইসলামের মূল ভিত্তি পাঁচটির ভিতরে এক নম্বর শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ স্বীকারোক্তি দেওয়া হলো ঈমানের এক নম্বর শর্ত। এখানে আপনি আমি প্রত্যেকেই ঈমানদার হিসেবে আমরা এখানে আছি, যার কারণে আমরা সবসময় বলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক কোরআনের শুরুতে বলে দিয়েছেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। অদৃশ্যের প্রতি বিশ্বাস করার নাম ঈমান। কোন বান্দা যখন অদৃশ্যের প্রতি বিশ্বাস করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে বিশ্বাস করার কারণেই তো আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দামি বানিয়ে দিবে। শুধুমাত্র ঈমানের বিশ্বাস যদি কারো দিলে থাকে, রাসূল অন্য হাদিসে বর্ণনা করেন, মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ঈমানান ওয়া ইহতিসাবান ফাদাখালাল জান্নাহ। আল্লাহ নবী বলেন, ঈমানের সঙ্গে ইহতিসাবের সঙ্গে কেউ যদি কালেমা পাঠ করে, আমার আল্লাহ ওই বান্দাকে জান্নাত দান করে দিবেন। সুবহানাল্লাহ।
শুধুমাত্র কালিমা পাঠ করার দ্বারা বান্দা জান্নাতি হবে। তবে হ্যাঁ, তার আমলের কারণে কখনো সে জান্নাতে আগে ঢুকবে, কখনো বা পিছে ঢুকবে, এটা হলো পার্থক্য। তা আমরা কি পিছে ঢুকতে চাই না আগে ঢুকতে চাই? আমি আগে ঢুকতে চাই, আপনারা ঢুকতে চান কিনা জানি না। চান তো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করুক। ভাই, আমরা যেই বদকার, আমরা যেই বদ আমলি, জানি না আল্লাহ জান্নাত দেয় কিনা, তবে ইনশাআল্লাহ এতটুকু বিশ্বাস আল্লাহর প্রতি আছে যে শেষ জামানায় ফিতনার যুগে গানের প্যান্ডেল বাদ দিয়া দ্বীনের কিছু আলোচনা শোনার জন্য বসছে যেহেতু, আল্লাহ আমাদেরকে মাফ করে দেবে ইনশাআল্লাহ। এতটুকু বিশ্বাস আছে? শুধু বিশ্বাস না, বিশ্বাসের চূড়ান্ত পর্যায়ে আছে। কারণ আজকের এই মজমাকে ফেরেশতারা চতুর্দিক থেকে ঘেরাও করে রাখছে এবং ঘেরাও করে করে আল্লাহ পর্যন্ত চলে গেছে। আল্লাহ জিজ্ঞাসা করবে তাদেরকে, এই এই ফেরেশতারা বান্দারা কি চায়? ফেরেশতারা বলবে, আল্লাহ এরা তোমাকে চায়। আমারও দেখছে? বলে দেখে তো নাই। তার কি চায়? তোমার জান্নাত চায়। জান্নাত দেখছে? দেখে তো নাই। আর কি চায়? বলে জাহান্নামের আযাব থেকে নাজাত চায়। জাহান্নাম দেখছে? তাও দেখে নাই। জান্নাত দেখে নাই, জাহান্নাম দেখে নাই, আমাকে দেখে নাই। এটা কেন বসলো? তোমার হাবিব বলে গিয়েছিল যে জান্নাত সত্য, জাহান্নাম সত্য। রাসূল বলেছেন আল জান্নাতু হাক্কুন আর নারু হাক্কুন, এগুলো সব সত্য। আমরা না দেখলে কি আমার আকায়ে নামদার নবী দেড় হাজার বছর আগে আল্লাহ পাক তাকে মেরাজের রাত্রিতে নিয়ে নিজের চোখে জান্নাত আর জাহান্নাম দেখাতে করে নিয়ে আসছে। নবী বলেছেন জান্নাত আছে, নবী বলেছেন জাহান্নাম আছে। আমরা নবীর কথা শুনে বিশ্বাস করে বসছি। আল্লাহর ফেরেশতারা বলবে, আল্লাহ তারা বিশ্বাস করে বসেছে। আল্লাহ বলে, যাও ওদেরকে সুসংবাদ দাও, আমি আল্লাহ তাদের সব সগীরা গুনাহ মাফ করে দিলাম। শুধু তাই না, শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি একটা কথা বলতেন যে ওনার কাশফ ছিল, কাশফ আমাদের আকাবিরদের কাশফ ছিল, আমাদের অন্তরে কাশফ নাই, থাকবে কেমনে? অন্তরে তো হারাম জিনিস ভরা। আল্লাহওয়ালা বুজুর্গদের অন্তরে কাশ ছিল, কাশ খোলা ছিল এদের, যার কারণে এরা অন্তর চক্ষু দিয়ে দেখতে পেতেন। তা শাহ ওলিউল্লাহ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলতেন যে আমি দেখতাম যেই মজমায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামের পাঠ করা হয়, ওই মজমার সাথে স্বয়ং নবীর রওজার সাথে একটা নূরের যোগাযোগ তৈরি হয়ে যায়। এটা উনি বলতেন। এবং আমি বিশ্বাস করি আজকের এই মজমার সাথে রসুলের রওজার সঙ্গে সম্পর্ক আছে। সুবহানাল্লাহ, আসতে গেল এরা মানে কোন জায়গায় জোরে কোয়া লাগবে, আস্তে কোয়া লাগবে, এই সবকটাও দিতে পারতেছি না, এতক্ষণ হয়ে গেল। এটা সুবহানাল্লাহ জোরে বললে সওয়াব হয়, অথচ আমাদের চায়ের দোকানে বসে বসে গীবত শেখায় ঠিকই হয়, কিন্তু ভালো জায়গায় এসে আল্লাহর নাম নিতে চাই না আমরা। দেখেন রাসূল বলেছেন যদি জান্নাত চাও তাহলে শোনো, আল্লাহ পাক শিখায় দিলেন, আয়াতুল কুরসি পড়ায় দিলেন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারা আয়াতুল কুরসি, কোন বান্দা যদি জান্নাতে সোজাসুজি যেতে চায়, ওই ব্যক্তির জন্য পয়গম্বর ঘোষণা করেন, ব্যক্তি যদি আয়াতুল কুরসিটা পাঠ করে, তেলাওয়াত করে, বলে কখন? ফি দুবুরি কুল্লি সালাতিন মাকতুবা, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পর কোন বান্দা যদি আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আমার আল্লাহ ওই বান্দাকে এমন সওয়াব দান করবেন আর এমন পুরস্কার রাখবেন। নবী বলেন, লাম ইয়ামনাউহু মিন দুখুলিল জান্নাতি ইল্লা আইয়ামুত। আমার পয়গম্বর ডাক দিয়া বলেন, কোন ইমানদার বান্দা পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি খালি একবার একবার করে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই বান্দা যখন মরণ বরণ করবে, একমাত্র জান্নাতে যাওয়ার জন্য একমাত্র যেই বাধাটা থাকবে ওই বাধাটাই হলো মরণ। তার মানে বান্দা মৃত্যুবরণ করতে দেরি হবে, কিন্তু আল্লাহ জান্নাত দিতে দেরি করবেন না। আয়াতুল কুরসি কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে, ফরজ নামাজের পরে, ফজরের পরে, যোহরের পরে, আসরের পরে, মাগরিবের পরে, এশার পরে তেলাওয়াত করে, আল্লাহর নবী বলতেছেন ওকে জান্নাতে যেতে বাধা কেউ দিবে না, তবে দিবে কে? মৃত্যু। মৃত্যু হবে তো সোজা পর্দা ছেড়ে গেল আর দুনিয়া থেকে জান্নাতে পড়ে গেল। আচ্ছা বলেন তো, রাস্তাটা একদম আসান তরিকার না? কথা কয় না। জান্নাতে যাওয়ার এই রাস্তাটা কি সহজ কিনা? রাসূল বলেছেন। এই জন্য আল্লাহ পাক শিক্ষা দিয়ে দিলেন। অনেক মুফাসসিরিন একরাম বলেন, আয়াতুল কুরসি ইসমে আজম, জমিনের ভিতরে কোনো বান্দা যদি আয়াতুল কুরসি পড়ে, ওই বান্দা যত বিপদগ্রস্ততা থাকুক না কেন, আয়াতুল কুরসির বদৌলতে আল্লাহ পাক বান্দার বিপদ দূর করে দিবেন। শুধু তাই নয়, আয়াতুল কুরসির কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে এমন ভাবে হেফাজত করবেন, সকালবেলা পাঠ করবে, সন্ধ্যা পর্যন্ত হেফাজত করবে, রাত্রিবেলা পাঠ করবে, আমার আল্লাহ ফজর পর্যন্ত বান্দাকে হেফাজত করবে। শুধু তাই নয়, বান্দার যত বিপদ মুসিবত আছে আয়াতুল কুরসির মাধ্যমে আল্লাহ পাক বিপদ মুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ।